আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছি আলেয়া লাইফস্টাইল ফেসবুক পেজ থেকে। আজকে আপনাদের সুন্দর সুন্দর শাড়ি কালেকশন শেয়ার করব। আর আমি যেটা পরা আছি মাইন্ড ব্লোয়িং, মাশাআল্লাহ। আমি যেটা পরা আছি, সবাই আমাকে অন্য কালার পরতে বলেছে, বলেছে এটা পরলেই নাকি এক লাইভে হিট, এরকম একটা ব্যাপার বলেছে। সো তারপরও আপনারা আমাদের সাথে একটু জয়েন করেন, বলেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা আপনাদের সবার কাছে। আলিয়া লাইফস্টাইল থেকে একটু পরেই ট্যাগ হয়ে যাবে, আপনারা দেখে শুনে নিয়ে নেবেন। হ্যাঁ আপু, স্টার্ট করবো? আচ্ছা, সো আমি যে শাড়িটা পরা আছে এটার সাথে সুন্দর একটা ব্লাউজ আছে এবং এটা কি 84 কাউন্টার?
80।
80 কাউন্টার, ওকে। এটা হচ্ছে 80 কাউন্টার একটা বিউটিফুল আইটেম যেটা আমি পরা আছি আজকে। এটার কুচির অংশটাও আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু ঢাকাই জামদানির উপরে ফুল জারদোজি হ্যান্ড কারচুপি বা যেটাই বলেন না কেন, আমাকে কি মাশাআল্লাহ লাগছে কিনা আপনারা বলে দিবেন। এটার সাথে ব্লাউজের অংশ আছে, আমি একটু ব্লাউজের অংশটা দেখিয়ে দিই। এটা আসবে হচ্ছে আমার শাড়ির ব্লাউজের অংশটা, ঠিক আছে? প্রাইসটা 40,000 টাকা হওয়ার কথা, বাট আমরা আপনাদেরকে প্রোভাইড করছি মাত্র 23,500, 23,000, ওকে, মাত্র 23,000 টাকায় আমরা আপনাদেরকে প্রোভাইড করছি। ওকে, সো এটা তো দেখিয়ে দিলাম, আমি ওই সাইডে রাখি না, এটা দেখিয়ে দিলাম। এবার আসেন আমরা পরের শাড়িতে যাই। ও বাবা, ও বাবা, ভয়ানক সুন্দর শাড়ি, ভয়ানক সুন্দর শাড়ি। এটা আমাকে পরতে বলা হয়েছে, বাট আমি পরিনি। তার কারণ আমি আপনাদেরকে এখন দেখাই দিব। তার কারণ আমাকে এই শাড়িটা পরতে বলা হয়েছে, আমি কেন এটা পরিনি সেটার কারণ আমি এখন আপনাদেরকে দেখাবো। এই সেম কালারের শাড়ির ব্লাউজের অংশ কিন্তু আমার কাছে আছে, মানে ম্যাজেন্টা ব্লাউজ কিন্তু আমার কাছে আছে, বাট তাও আমি এটা পরি নাই, কারণ এটা পরলে আজকের লাইফের যত শাড়ি আছে সব ডাউন খাবে, ট্রাস্ট মি। এটাও 80 কাউন্টার শাড়ির মধ্যে না, এটাও 8, মাশাআল্লাহ, জাস্ট দেখেন, বেস্ট একদম।
এটির মধ্যে বেস্ট কোয়ালিটি একদম।
হ্যাঁ, যত সুন্দর শাড়ি আমি আপনাদেরকে আজকে দেখাবো, আপনারা পেয়ে যাচ্ছেন এই বিউটিফুল আইটেমটা। Wow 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 wow. Price বলে দেওয়ার আগে ছবিটা নিব। ওকে, প্রাইস আসবে 24,000 টাকা অনলি, ঠিক আছে? আমি আমার পরা শাড়িটার থেকে 1,000 টাকা বেশি, বাট এইটা এক্সেলেন্ট একটা আইটেম। আপনারা ফুললি দেখতে পাচ্ছেন কিনা একটু জাস্ট জানিয়ে দিন। পুরো এখন মনে হয় দেখা যাচ্ছে, এখন মনে হয় আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। দেখেন পুরো শাড়িটা আপনাদেরকে আমি দেখাই দিই, মাত্র 24,000 টাকায় এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন আপনাদের সবার পছন্দের আলিয়া লাইফস্টাইল থেকে। নিয়েছেন না ছবি? ওকে, পরের শাড়িতে চলে যাই। পরের শাড়িটাও আসবে হচ্ছে এই ক্যাটাগরির, এই ক্যাটাগরি। ও আল্লাহ, হাই আপি, হ্যালো, কি অবস্থা আপুরা?
এটা অনেক সুন্দর,
আলিয়া লাইফস্টাইলের এই সুন্দর শাড়িগুলো কিন্তু খুব ডিমান্ড চলছে এখন ওনাদের, অনেক আগেই। মাশাআল্লাহ, জাস্ট দেখেন। এটা কত আপু? 50 না 60? এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর। কিন্তু গত লাইভে খড়ি পড়ছেন আমি আর সাহস করে বলি নাই।
অনেক সুন্দর, হ্যাঁ অনেক মাইন্ড ব্লোয়িং শাড়ি, অনেক ফ্যান্টাস্টিক শাড়ি, ঠিক আছে? অনেক সুপার হিট আইটেম। মূল্য যাচ্ছে কত যেন, 24 না 24,000 না 24,000 টাকা। আর এটার সাথে ব্লাউজের অংশটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, মাশাআল্লাহ। ওকে, প্রাইস যাচ্ছে মাত্র 24,000 টাকা। আপনারা আমাদের আলেয়া লাইফস্টাইল থেকে নিয়ে নেবেন। ইজান ভালো আছে জারিন আপু, আগের থেকে আলহামদুলিল্লাহ সুস্থ, বাট একটু উইক। আচ্ছা, এরপরে আমরা আর একটু কম বাজেটে বা একটু বেশি বাজেটের আরেকটু দেখি। এটার প্রাইস অনলি 9,500 আপুরা, অনলি 9,500। বাট কাজের কোয়ান্টিটিটা বা কোয়ালিটিটা আপনারা একটু দেখে নেন। হ্যাঁ, মাত্র 9,500-এ পাচ্ছি। আমার যে কি নতুন ব্যারাম হয়েছে, এই ঠান্ডা লাগে এই গরম লাগে, নাকি ওয়েদার চেঞ্জের জন্য এরকম হইতেছে। ওয়াও, কালারটা বোঝো আপুরা, কালারটা নীল, তার সাথে হচ্ছে তোমার ফিরোজা, মাশাআল্লাহ। আর এটার সাথে সাথে ব্লাউজের অংশটা দেখেন, ওয়াও, টাটকা একটা কালার, মূল্য মাত্র 9,500। আচ্ছা, ওকে, নেক্সট যাই। আয় হায়, এই কন্ট্রাস্টটা কিন্তু সবার চাই, মাশাআল্লাহ, এই কন্ট্রাস্টটা সবার চাই। এটা এত কম কেন? এই কন্ট্রাস্ট, এটা তো হিট শাড়ি, এই যে ব্ল্যাক অ্যান্ড কপার কালার, এটা তো হিট কালার। এটা জামদানির জগতে যে কারো যে কোনো পেজ থেকে এটা হিট, ঠিক আছে? এই কালারটাই অনেক বেশি হিট। কালার আসবে হচ্ছে কপার অ্যান্ড ব্ল্যাক। মূল্য যাচ্ছে কত জানেন? বলবো এখনই। দেখেন, আমি তো শাড়ি খোলার আগেই বলছি এটা এত কম কেন। দেখেন, এটা অনেক সুন্দর। আপনি যখন এটার ব্লাউজটা মেক করবেন না, তখন এটা অনেক ডিফারেন্ট হয়, অনেক সুন্দর না? অনেক সুন্দর, একদম চিকির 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 করবো। আচ্ছা, এইবার এটার মূল্য আমি বলার আগে মাত্র 14,500 I think so, তাই না?
আমি আসলে এবার আমাকে কাজের প্রাইস দেওয়া হয় নাই, টোটালি কাজের প্রাইস দেওয়া হয় নাই।
14,500 টাকা। অন্ধকার আসে, দেখান তো দেখি,
ছবিতে ছবিটা খোলাতে আসে,
আমার মাথা কই, শাড়ি কই,
ছবিটা খোলাতে আসে।
দেখেন তো এখন কেমন আসে। আচ্ছা, এর পরের আইটেমে চলে যাই। হ্যাঁ, আচ্ছা, এর ঠিক আছে।
এখন ক্লিয়ার। এটা ব্লাউজ হবে না,
আচ্ছা, এটার সাথে ব্লাউজ হবে না, তার মানে এটা কঠিন ডিসকাউন্টে আছে, তাই না?
না এটা ব্লাউজ পিসই নেই, কিন্তু এটা অনেক ডিজাইন করে শাড়িটা বানানো হয়েছে।
আচ্ছা, এই জন্য এটা ডিজাইন করে বানানো হয়েছে। অনেক সুন্দর একটা শাড়ি আমরা পেয়ে যাচ্ছি আপনাদের সবার পছন্দের। এটা ওয়ান পার্ট করেই দেখানো যায়। অনেক সুন্দর একটা জামদানি আসবে, আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর জামদানিটা আলেয়া লাইফস্টাইল থেকে, ঠিক আছে? কালারটা আসবে রেডের মধ্যে, পুরোটাই হচ্ছে এরকম ছিটাপুটি কাজ আছে, আর মেইন পার্টটাই হচ্ছে আমার নেকের সামনের ডিজাইনটা। এটার মূল্য যাচ্ছে আপনাদের জন্য মাত্র
8500।
8,500 হয়েছে। দেখান একটা,
কেন ঠিক আছে, এবার
একটা মিনিট। ইরফান,
আরো ব্রাইট আসছে।
অর্ডার লিঙ্কটা হয় না? শিওর? হ্যাঁ আপু, জ্বালাই দিব? দিব।
দেন দেন, ওইটা ভালো ছিল, বোঝা যাচ্ছে না।
আচ্ছা, এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা কি কালার? এটা ওয়াইন কালার অ্যাকচুয়ালি, তাই না? ওকে, এখন যে শাড়িটা শো হবে এই শাড়িটা বেসিক্যালি ওয়াইন কালার। এই শাড়িটা দেখেন মাত্র 14,500 টাকায় পেয়ে যাচ্ছেন আলেয়া লাইফস্টাইল থেকে। হ্যাঁ, আপনারা একটু সুন্দর করে ভালো করে চেক আউট করে কোনটা নিতে চান, লাইভে না বুঝলে, সরাসরি যদি না বোঝেন তাহলে আর কোথাও বোঝার অপশন আছে? হ্যাঁ, লাইভে দেখে শুনে বুঝে তারপরে আমাদের রিলসগুলো চেক আউট করে, আমাদের সেল হলেও কিন্তু আমরা রিলস আপলোড করে দিই, না হলেও কিন্তু রিলস আপলোড করে দিই। এতে পেজের হেলথ ভালো থাকে, হ্যাঁ, একটু হেলদি থাকে পেজটা। জাস্ট দেখেন এটার মূল্য যাচ্ছে 14,500। এটা অমায়িক সুন্দর একটা আইটেম।
এটা কি হোয়াইট না ওই দিন ল্যাভেন্ডার টাইপ মনে হচ্ছিল?
ছবি নিয়েছেন?
হ্যাঁ, Wine colour.
এটা ওয়াইন কালার, সুন্দর। ওকে, আমরা চলে নেক্সট আইটেমে যাই। এবার দেখাবো আরেকটা। আজকে ম্যাক্সিমাম মনে হয় 14-5-এর শাড়ি, আজকে ম্যাক্সিমামই মনে হয় 14-5-এর শাড়ি, ঠিক আছে।
হুম হুম হুম।
আরেকটা, এটা সুন্দর একটা কালার, সি গ্রিনের মধ্যে আছে, দেখেন। হ্যাঁ, সি গ্রিনের মধ্যে আলেয়া লাইফস্টাইল থেকে আপনারা এই সুন্দর শাড়িটা পারচেস করতে পারেন। সারা বিশ্বে ডেলিভারি হবে, দেশের ভিতর দেশের বাইরে। ও ওয়াও, তবে এগুলো মনে হয় রিস্টক হওয়ার চান্সেস নাই, অ্যাজ ঢাকায় জামদানির উপরে করা, সেম সেম জামদানি করে আপনাদেরকে কাজ করে দিতে দিতে ওদের জান শেষ। হ্যাঁ, আচ্ছা, এটার মূল্য 14,500-তে চলে যাচ্ছে। আসেন, এটাও একটা সুন্দর ছবি নিয়ে নিই। ওকে, নেক্সট শাড়ি is black, ঠিক আছে। এইটা 15,500। আচ্ছা, এটা দেখেন, এটা আসবে হচ্ছে 15,500 টাকা। আলেয়া লাইফস্টাইল ফেসবুক পেজ থেকে আপনারা চেক আউট করে দেখে শুনে তারপরে পারচেস করতে পারবেন। এটা আবার ব্ল্যাক এর মধ্যে আসবে। হ্যাঁ, এটা আসবে হচ্ছে আপনার ব্ল্যাক এর মধ্যে, জাস্ট দেখেন, এটা আসবে ব্ল্যাক এর মধ্যে। ওয়াও, চমৎকার, ওয়াও, এটা কেমনে সম্ভব এত কমে? এটা জাস্ট 15,500-তে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, 15,500-তে পেয়ে যাচ্ছেন। সুন্দর উপরে অর্ডার লিঙ্ক দেওয়া আছে, দেখবেন, শুনবেন, ক্লিক করবেন, অর্ডার হয়ে যাবে।
আচ্ছা আপু, আপনার পরা শাড়িটার প্রাইস কত? মাত্র 24,000 টাকা না? না 23, সরি আমারটা 23,000 টাকা, আমার শাড়ির মূল্য 23,000 টাকা।
23,000।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে 8,500। এই যে এটা দেখাবো, এটা হচ্ছে 8500 রেঞ্জে আছে। এটার মেইন আকর্ষণীয় হচ্ছে এটার ট্যাসেলস, এটার এই কাজের অংশটা, এই জামদানিটা সাথে আপনি ব্লাউজের অংশ পেয়ে যাচ্ছেন। দেখেন জামদানিটা কি সুন্দর, হ্যাঁ দেখেন কি সুন্দর, মাত্র 8,500 টাকা এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন আলেয়া লাইফস্টাইল থেকে। এই হচ্ছে ব্লাউজটা। আচ্ছা, একটা সি গ্রিন শাড়ি পেয়েছি, একটা সি গ্রিন শাড়ি পেয়েছি, অনেক সুন্দর কাজ, দেখেই বোঝা যাচ্ছে যে এটা ফাটাফাটি একটা শাড়ি, দেখেই বোঝা যাচ্ছে যে এটা ফ্যান্টাস্টিক একটা শাড়ি হবে আপনাদের পছন্দের পেজ আলেয়া লাইফস্টাইল থেকে। জাস্ট দেখেন, হ্যাঁ এত কোয়ালিটিফুল এই শাড়িটা মাত্র 14,500 দিয়েছে ওরা, মাত্র 14,500-তে প্রোভাইড করা হয়েছে। পুরো শাড়িটার মধ্যে কাজ আসবে, পুরো শাড়িটার মধ্যে কাজ আসবে। 14,500-তে প্রোভাইড করা হলো উইথ ব্লাউজ পার্ট। হ্যাঁ উইথ ব্লাউজ পার্ট, ব্লাউজটাতেও কাজ আছে, কাজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এরকমের কাজ হবে ব্লাউজ পার্টটাতে। জাস্ট 14,500-এ আপনারা কালেক্ট করতে পারবেন। ওকে, দেখা যাক নেক্সট শাড়িতে কি কালার। আজকে মনে হয় এই সুন্দর শাড়ির কালারটা আছে। হ্যাঁ এটা অনেক সুন্দর, আমি এর আগে ওদের কাছে পাই নাই, জাস্ট 14,000 রেঞ্জে আছে। হ্যাঁ দেখেন এই কালারের শাড়িটা কিন্তু এর আগে ওদের কাছে আমি পাই নাই। এটার সাথে ব্লাউজ হবে না
হ্যাঁ ছিল তো,
মানে কি?
উনি দোকান থেকে হয়তো আসেনি
আচ্ছা এটা দেখেন, এই কালার সেম কালারে আমরা অন্য একটা ডিজাইন কিন্তু শো করেছি। আচ্ছা এটার মূল্য যাচ্ছে হচ্ছে মাত্র 14,000 টাকা। এটা আপনারা চেক আউট করে নিয়ে নিতে পারবেন আলেয়া লাইফস্টাইল থেকে। ওয়াও নাইস, এই কালারটা অনেক ভালো লাগে, ব্রাইট। আচ্ছা এবার একটা আপনাদেরকে হলুদের শাড়ি দেখায়। আসলে এই টাইপের কালার না রাখলেও কিন্তু হয় না, আমাদের রাখতেই হয়। 9,500 টাকায় একটা কাঁচা বাসন্তী হলুদ টাইপের একটা শাড়ি দেখাবো আপনাদেরকে, এক দেখায় অর্ডার করে ফেলবেন যাদের হলুদ বা বিয়ের প্রোগ্রাম আছে তাদের উদ্দেশ্যে। হ্যাঁ প্রাইস যাচ্ছে মাত্র 8,000, 9,000 বললাম না, 9,000, 9,500।
ওই যে আঁচলের কাজটা আছে তো সে কারণে প্রাইসিংটা কম।
হ্যাঁ হ্যাঁ, আঁচলের কাজটা অনেক এক্সক্লুসিভ, এবং এটা না আপনার ওই যে বাংলা শাড়ি যেভাবে পরে না ওভাবে পরলে কাজটা সামনে দিয়ে বোঝা যাবে। আপনি আপনার মতো করে ব্লাউজ মেক করে সুন্দর করে মেকিং করে নিতে পারবেন। এরপর দেখাচ্ছি 9000-এর মধ্যে একটা শাড়ি। এই যে এরপর দেখাচ্ছি একটা 9000 টাকার মধ্যে শাড়ি। এই শাড়িটা দেখেন, দেখেন এই শাড়িটা সুন্দর না? একটা 9000 টাকার মধ্যে আসবে উইথ ব্লাউজ পার্ট। হ্যাঁ, এটাও ঢাকাই জামদানির মধ্যে একটা সুন্দর শাড়ি হবে। ওয়াও, কি এলিগেন্ট ভাই রে ভাই, শাড়িটা জাস্ট এটা কার লাগবে। 9000 টাকা মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, আমার পছন্দের আপু এই ব্লাউজগুলি কোন পেজ থেকে নেন একটু বলবেন আপু? আমার শাড়ির ব্লাউজ তো আসলে আমার কিছু আছে পার্সোনাল, আমি বানিয়ে নেই। আচ্ছা, এটা 13,000 টাকার ঘরে আছে। হ্যাঁ, তা এটা অনেক কোয়ালিটিফুল শাড়ি এবং অনেক সুন্দর, আমি আপনাদেরকে বলে দিলাম, যার যার লাগবে এটা নিয়ে নেন। এটা অনেক সুন্দর হবে, অনেক সুন্দর শাড়ি হবে এটা, ঠিক আছে? আমি বললাম এটা অনেক সুন্দর শাড়ি হবে, মাত্র 13,000 টাকা মূল্যে এই শাড়িটা আপনারা আজকে পেয়ে যাচ্ছেন। কালারটা একদম আঙুর কালার, অনেক সুন্দর, সবাইকে ভালো লাগবে এই কালারটা। আরেকটা 13,000, আপনার পরা সেম বাট অন্য কালার আছে না। 13,500-তে আপনাদেরকে আরেকটা সুন্দর শাড়ি দেখাচ্ছি। এটা 13,500-র ঘরে আছে, আপনারা চেক আউট করে নেন। কালার আসবে হচ্ছে hot pink and oh my god, মাশাআল্লাহ শাড়িটা অনেক সুন্দর। ওপেন করার পরে বুঝলাম এটার সাথে ব্লাউজের অংশ কাজ আছে। 13,500-এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। 13,500-তে ঢাকাই জামদানির মধ্যে এরকম সুন্দর জারদোজি ওয়ার্কের বিউটিফুল শাড়িটা পেয়ে যাচ্ছেন আপনাদের সবার পছন্দের আলেয়া লাইফস্টাইল থেকে। দেখেন আমার পরা শাড়িটা আসলে আপু ঢাকাই জামদানি, তো এই জন্য হচ্ছে গিয়ে আপনারা সেম সেম পান না। আরেকটা শাড়ি শো করছি, this is purple, 14,500 টাকা। হ্যাঁ, দেখি মনটা কাবু কাবু হয়ে যাচ্ছে, শাড়িটা অনেক সুন্দর। 14,500।
টুকটুক করে।
হ্যাঁ একদম টকটক করতেছে শাড়িটা, যেন কথা বলতেছে যে আমাকে পর, আমাকে নিয়ে, এরকম একটা অবস্থা। শাড়িটা মাত্র 14,500, একদম এক দেখায় অর্ডার হওয়ার মতো একটা বিউটিফুল আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু, ঠিক আছে? ছবি নিয়ে নেন। 12,000 টাকায় একটা হলুদের প্রোগ্রামের শাড়ি দেখাচ্ছি, বাট এখন না সত্যি কথা বলতে কি আমরা হলুদের জন্যই যে এই কমলা কালার পরবো তা কিন্তু না। হ্যাঁ, যে কোনো সময় এই অরেঞ্জ কালার পরা যায়, but orange is always bright tone. আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে, but I love this shade, আমার কাছে খুবই পছন্দ হয়। এটার প্রাইস চলে যাচ্ছে মাত্র 13,500, সরি 12,000 টাকা মনে হয় বলেছি না, 12,000 টাকায় পেয়ে যাচ্ছেন। ছবিটা তুলে নিই। Mind blowing. আসসালামু আলাইকুম সাথী আপু। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, 16,500 টাকার একটা সুন্দর শাড়ি দেখাবো আপনাদের সবার পছন্দের আলিয়া লাইফস্টাইল থেকে। দেখেন খুবই চমৎকার, এটা কেমনে এত কমে দিল বলেন তো, খুবই চমৎকার। আর ইদানিং ওনার এই শাড়ি দেখাতে গিয়ে আমার এই চকলেট কালারটা খুব পছন্দ হয়ে গেছে, পছন্দের লিস্টে থাকে আর কি সবসময়। এই চকলেট কালারটা আমার পছন্দের লিস্টে থাকে অলওয়েজ। দেখেন, আহা, আজকের লাইভের বেস্ট একটা শাড়ি, আজকের লাইভের বেস্ট একটা শাড়ি দেখাচ্ছি, ট্রাস্ট মি, ট্রাস্ট মি, আজকের লাইভের বেস্ট একটা শাড়ি, মাত্র 14,500 টাকা। This is so elegant colour, colour is আমার পর্দার কালার। হ্যাঁ, ঢাকাই জামদানির মধ্যে কাজটা যা ফুটছে আমি আপনাদেরকে বইলা বুঝাইতে পারবো না। অ্যান্ড এটা যদি আপনার বাসায় থাকে, কিছু জিনিস থাকে না মানে মনে করেন থাকতেই হবে, এরকম আর একটা আইটেম দেখাচ্ছি। সো মূল্য যাচ্ছে কত যেন বলেছি আপু, 14,500 টাকা।
14,500।
ছবিটা নিবেন জলদি করে, অর্ডারটা কনফার্ম করবেন আলেয়া লাইফস্টাইল থেকে। একদম মিলে গেছে।
সুন্দর, এটা বোঝানো যায় না আসলে, আমি ছবি তুলছি, ছবিটা আসে না।
হ্যাঁ, আচ্ছা, এবার দেখাবো 14,500 আরো একটা সুন্দর শাড়ি। 14,500 আরেকটা সুন্দর শাড়ি। মাশাআল্লাহ, এটা কি সুন্দর। ওনার সব সময় আমার ওনার কালারিং শাড়িগুলো বেশি ভালো লাগে, বাট আমার কিন্তু নুড কালারটা বেশি পছন্দ। বাট ওনার দেখবেন আমি সব সময় হয় মেরুন পরি, না হয় ম্যাজেন্টা পরি, না হয় ব্লু পরি। ওনার এই ডার্ক কালারের কাজের শাড়িগুলো অনেক বেশি সুন্দর হয়। প্রাইস চলে যাচ্ছে 14,500, রাইট?
আজকে ছবি তুলে মজা পাইনি, কেমন যেন মরা মরা,
কেন পেছনের কালারটা?
কেন যেন মানে ফুটে না, আপনার চেহারাটাই ফুটে না, ওখানে আসে না।
ওকে, এটা দেখাই, এটা দেখাবো। এটা আসবে আজকের লাইভের লাস্ট একটা সুন্দর শাড়ি, বাট প্রাইস যাচ্ছে মাত্র 9,500 টাকায়, ঠিক আছে? অনলি 9,500-এ পেয়ে যাচ্ছেন। এটা কেউ মিস করেন না, যারা মনে করেন অল্পতে একটা লাল সুন্দর জারদোজি চান তাদের জন্য এটা অনেক সুন্দর হবে। এবং মিডলটায় কিন্তু ওই যে এটাকে কি বলে জানো, হ্যাঁ টেম্পলের মতো ডিজাইন আছে, এটাই বলতে চাচ্ছিলাম যে টেম্পলের মতো ডিজাইন আছে, অনেক সুন্দর।
টেম্পল, টেম্পল মনে হয় আসে।
প্রাইস মাত্র 9,500 টাকা। জাস্ট ছবি তুলে অর্ডারটা কনফার্ম করেন।
Thank you.
হ্যাঁ, thank you everyone. মোটামুটি লাইভ শেষ, আমরা চেষ্টা করছি আরেকটা লাইভের জন্য, না হলেও ভিডিও ছেড়ে দিব। সো আল্লাহ হাফেজ, টেক কেয়ার, নেক্সট লাইভে দেখা হচ্ছে, টাটা, বাই। আপনার পড়াটা অনেক সুন্দর, thank you, নিয়ে নেন।